বলি সবাই আমি আমার মায়ের সঙ্গে বার হতে পারছি না তো তোমাদের সবার মুখের দিকে চাই তোমরা সবাই আমার মেয়ের জন্য এসেছ ওই জন্য আমি আজ তোমাদের কাছে সামনে এসে দাঁড়িয়েছি আমি চাই তোমরা সবাই সবাই তামান্নার মা আব্বুর পাশে থাকবো আর তামান্নার খুনি যারা বাঁচতে দেয়নি ছোট্ট তামান্নাকে সেই শয়তানদের শাস্তি সারা জীবনের জন্য তাদের কারাদণ্ড ফাঁসি এটাই চাই আর সবাই তোমরাই এটা আমি শপথ করছি যে যতদিন না ওই শয়তানরা যে শয়তানদের শাস্তি হচ্ছে আজ এমন হচ্ছে ফাঁসি হচ্ছে ততদিন আমি এই লড়াই চালিয়ে যাব আমি এক পা পিছাবো না সবাই তোমরা পাশে থেকো আমরা মানে সবাই পাশে আছে এই শপথ আমি এখন নিলাম আমি যেদিন আমি আমার মেয়ের রক্ত নিয়েছি সেদিনই আমি শপথ করেছি আমার মেয়ের রক্ত ছুঁয়ে আমার মেয়ের রক্ত যারা ঝরিয়েছে কোন শাস্তি দেবো এই শয়তানদের এই ভোলানদের যে বোমা পিস্তল পুলিশকে এত বলে হয়েছিল পুলিশে কোনো কিছু উদ্ধার করছে না এখন পর্যন্ত পুলিশে কিছু উদ্ধার করছে না যে আর একটু কর্তব্য পালন করবে যে কোথায় বোমা পিস্তল এবারি ওবারি এমন করে বাগানে এখানে রেখেছে যে যে কোন যে আমাদের এটা গ্রাম পল্লি গ্রাম বাগানে যেতে পারে বাথরুম করতে এখানে ওখানে

তাই গোটা পশ্চিম বাংলার প্রতিটি মা বাবাকে বলবো মেলান্দি গ্রামে অনেক মানুষ আছে যারা তৃণমূল করেন যারা বিজেপি করেন সবাই তারা চোর লয় কন্যা নয় তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে যারা ভয়ে তৃণমূল করে বিজেপি করে আমরা বলবো তামান্নার মা বাবাকে দেখে শুকন ভয় থেকে বেরিয়ে এসে কথা পশ্চিম বাংলায় গণতন্ত্র পুনঃ